মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি আয় রোজগারের জন্য বলবান, তবে দূরের যাত্রা সতর্ক হতে হবে। আজ ঝুঁকিপূর্ণ কোনো কাজ করতে যাবেন না। পাওনাদারের সাথে কিছু ঝামেলা দেখা দেবে। বৃষ রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। গৃহস্থলী কাজে উন্নতির দিন। নব দাম্পত্য কোথাও বেড়াতে যেতে পারেন। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি। মিথুন রাশি, কাজের লোকের সাথে কিছু ঝামেলা হতে পারে। কাজে কর্মে উন্নতির দিন। নিজের রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে হবে। কারোর সাথে বিরোধ না জড়ানোই ভালো। কর্কট রাশি, আয় রোজগারের জন্য দিনটি বলবান। শিল্পী ও কলাকৌশলীদের ভালো রোজগারের দিন। সন্তানের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। বিনোদন জগতে কাজের সুযোগ আসবে। সিংহ রাশি, পারিবারিক কাজে আজ উন্নতি হবে। প্রত্যাশিত কাজে আজ লাভের দিন। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য পাবেন। গৃহে আত্মীয়র আগমন হবে। কন্যা রাশি, আজ বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আসবে। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। সাংসারিক ক্ষেত্রে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। ই-কমার্স ব্যবসা বাণিজ্য সফল হবেন। তুলা রাশি, আর্থিক উন্নতির দিন। ধারের টাকা আদায় হতে পারে। ব্যবসায়িক কাজে আজ সফল হতে পারবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি সকল প্রতিকূলতা কাটিয়ে ওঠার, নিজের চেষ্টা সফল হতে পারবেন। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। ধনু রাশি, আজ পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। সাংসারিক কাজে অর্থ ব্যয় হবে। প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। মকর রাশি, কাজে কর্মে উন্নতিতে বন্ধুর সাহায্য পাবেন। বাড়িতে বড় ভাই বোনের সাহায্য লাভের আশা। গৃহস্থলীর জীবনে বড় বোনের সাহায্য পাওয়া যাবে। কুম্ভ রাশি, পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে। প্রভাবশালী কারোর সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির দিন। সাংসারিক কাজে পিতার কোনো পরামর্শ আপনাকে সফল করবেন। মীন রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির। ধর্মীয় ও অর্থনৈতিক কাজে আজ মানসিক প্রশান্তি লাভ। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের সুযোগ আসবে।